ইরাকে থাকা 100% প্রবাসীদের মধ্যে 99% প্রবাসীর প্রাণের দাবি, জোরালো দাবি, বাংলাদেশি কোনো প্রবাসী ভাই যদি ইরাকের মাটিতে মারা যায় তার লাশটি যেন সরকারি খরচে দেশে তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়। এই দাবি আমরা পূর্বেও করে আসছি, বর্তমানেও করে যাচ্ছি, ভবিষ্যতেও আমাদের এই দাবি অব্যাহত থাকবে। সম্মানিত বন্ধুরা, আমরা এই সংক্রান্ত বিষয়ে বরাবরই বাংলাদেশ এম্বাসিকে দোষারোপ করে আসছি। তাদের গাফলতির কারণেই হয়তো একজন প্রবাসী যখন ইরাকের মাটিতে মারা যায় তার লাশটি দ্রুত সময়ের মধ্যে তার পরিবারের কাছে হস্তান্তর করা হয় না, অথবা পরিবার থেকে এই লাশটি বিদেশে দাফন করার অনুমতি থাকলেও দ্রুত সময়ের মধ্যে এম্বাসি দাফন করে না। আমরা হয়তো জানি না একজন প্রবাসীর লাশ বিদেশের মাটিতে দাফন করতে হলে কি কি প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করে তারপরে এই লাশটা দাফন করতে হয়, অথবা এই লাশটি দেশে পাঠাতে হলে কি কি প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করে এই লাশটি দেশে প্রেরণ করতে হয়। আমরা যদি এই বিষয়গুলো জানি তাহলে হয়তো আমরা এই অভিযোগ থেকে বেরিয়ে আসতে পারবো। তো আপনাদের সকলের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই নিত্য নতুন ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পেজটি ফলো করবেন। আর যদি এই ভিডিও সংক্রান্ত কোনো অভিযোগ থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, একটি লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিতে হবে যাতে করে সকলেই এই সংক্রান্ত বিষয়গুলো জানতে পারে। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল আলোচনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত আমার প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রবাসের মাটিতে কোনো বাংলাদেশি ভাই যখন মারা যায় তার লাশটি দাফন করার ক্ষেত্রে অথবা বিদেশ থেকে দেশে প্রেরণ করার ক্ষেত্রে দুইজন ব্যক্তির সহযোগিতা এবং সাহায্য সবচাইতে বেশি প্রয়োজন হয়। এক নাম্বার হলো তার পরিবার। তার পরিবার যতক্ষণ পর্যন্ত ক্লিয়ারেন্স না দিবে যে এই লাশটি বিদেশে আপনারা দাফন করেন, ততক্ষণ পর্যন্ত এই লাশটি বিদেশে দাফন করা যাবে না। দুই নাম্বার হলো, যদি কোনো বাংলাদেশি ভাই অবৈধভাবে বিদেশে এসে থাকে, সেই ভাইটি মারা গেছেন, তার লাশটি দেশে নিতে চান তার পরিবার, এই ক্ষেত্রে $5,000 পরিশোধ করতে হবে। এই টাকা তার পরিবারও পরিশোধ করতে পারে অথবা তিনি যেই প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন তার মালিকও পরিশোধ করতে পারে। এই টাকাটা যত দ্রুত পরিশোধ করা হবে ঠিক তত দ্রুতই এই লাশটি তার পরিবারের কাছে হস্তান্তর করা সম্ভব হবে। এবং আমরা যেই বিষয়টি লক্ষ্য করে থাকি, অনেক সময় দেখি 6 মাস, 1 বছর এবং 1.5 বছরও সময় লেগে যায় একটি লাশ দেশে পাঠানো অথবা বিদেশের মাটিতে দাফন করার ক্ষেত্রে। কেন এমনটা হয় এই বিষয়টি হয়তো আমরা অনেকেই জানি না। আজ আমি সেই বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সম্মানিত বন্ধুরা, যখন কোনো বাংলাদেশি প্রবাসী ভাই মারা যায়, তাৎক্ষণিক যদি তার কাছে তার সম্পূর্ণ কাগজপত্রগুলো থাকে, এই ক্ষেত্রে ওই লাশের একজন মালিকানা হয়। যদি ওই লাশের কোনো মালিকানা খুঁজে পাওয়া যায়, সেই ক্ষেত্রে ওই লাশটি দাফন করা অথবা দেশে প্রেরণ করার ক্ষেত্রে খুব সহজ হয় বা স্বল্প সময়ের মধ্যে সম্পূর্ণ করা সম্ভব হয়। আর যদি এই লাশটি বেওয়ারিশ হিসাবে থানার খাতায় উল্লেখ হয়ে যায়, তাহলে দেখা যায় এই লাশটি সরকারি হিমাগার থেকে বের করতে হলে আপনার হাইকোর্টের অনুমতি, মানে হাইকোর্টের পারমিশন ছাড়া ওই লাশগুলো বের করা যায় না। এই ক্ষেত্রে বিদেশে দাফন করা বলেন অথবা এই লাশটি দেশে প্রেরণ করার ক্ষেত্রে আপনার লম্বা সময় লেগে যায়। তো আপনারা যারা এই সংক্রান্ত বিষয় নিয়ে বরাবরই অভিযোগ করে আসছেন কেন একটা লাশ দ্রুত সময়ের মধ্যে দাফন করা অথবা দেশে প্রেরণ করা হয় না, তারা আশা করি বুঝতে পেরেছেন। এবং এই সংক্রান্ত বিষয়ে আরও একটি সমস্যা রয়েছে, সেটা হলো যদি বাগদাদের বাইরে, যেমন ধরেন কুর্দিস্তান, আরবিল, সোলেমানিয়াতে যদি কোনো বাংলাদেশি প্রবাসী ভাই মারা যায়, সেই ক্ষেত্রে ওই প্রদেশ থেকে কোনো লাশকে আনতে হলে ওখানকার হাইকোর্টের পারমিশন ছাড়া ওই লাশটি আনা সম্ভব হয় না। এই ক্ষেত্রে দেখা যায় অনেক সময় এমনটা হয় জজ থাকে না, দেখা যায় উকিল ব্যস্ত আছে, বা যেই পুলিশ অফিসার এই বিষয়গুলো নিয়ে কাজ করে সেই থানায় গিয়ে দেখা যায় সেই পুলিশ অফিসারকে খুঁজে পাওয়া যায় না, ইত্যাদি ইত্যাদি বিষয়ের কারণে এই লাশগুলো দাফন করা অথবা দেশে প্রেরণ করার ক্ষেত্রে ঝামেলা হয়। যেমন ধরেন যাদের লাশগুলো সরকারি খরচে পাঠানোটা সম্ভব হয়, তারা হলো যে সকল প্রবাসীরা বাংলাদেশ থেকে মেন পাওয়ার অথবা বিএমইটি করে বিদেশে আসে, ওই সকল প্রবাসীরা বিদেশে মারা গেলে তাদের লাশগুলো দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশে প্রেরণ করা অথবা যদি ফ্যামিলি থেকে অনুমতি থাকে বিদেশে দাফন করার, সেই ক্ষেত্রে বিদেশের মাটিতে দাফন করা খুব সহজ হয়। আর যারা মূলত অবৈধভাবে আসে তাদের ক্ষেত্রে দেখা যায় দেশে পাঠাতে গেলে আপনার অর্থ যোগান করতে হয়, এরপরে দেখা যায় মালিক টাকা দিতে চায় না, পরিবার টাকা দিতে পারে না, ইত্যাদি ইত্যাদি কারণে আপনার এই লাশটি দেশে পাঠানো অথবা বিদেশে দাফন করার ক্ষেত্রে আপনার লম্বা সময় লেগে যায়। আরেকটি বিষয় হলো, আমরা অনেক সময় জেনে থাকি সরকারিভাবে এই লাশের পরিবারগুলো কিছু অনুদান পেয়ে থাকে। সেটা হয়তো যারা বিএমইটি করে মানে মেন পাওয়ার করে বাংলাদেশ থেকে বিদেশে বৈধ প্রসেসে আসে, ওই সকল ব্যক্তিরা দেখা যায় সরকারিভাবে একটা আপনার অনুদান পায়, কিন্তু যারা আপনার অবৈধভাবে আসে ওই সকল ব্যক্তিরা কিন্তু পায় না। এখন কথা হলো, যদি অবৈধ প্রবাসীরা সরকারি খরচে আপনার লাশ পাঠাতে চায়, মানে অবৈধভাবে এসেছে, ওই ব্যক্তি মারা গেছে, এখন তার পরিবার চাচ্ছে সরকারি খরচে লাশটি নিতে, তাহলে এই ক্ষেত্রে তার পরিবার কি করতে পারে? তো সম্মানিত বন্ধুরা, তার পরিবার সরাসরি চলে যাবে আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়, এই পারপাসে একটি আপনার আবেদন দাখিল করবে যে আমার ভাই এই দেশে মারা গেছে, আমরা এই লাশটিকে আনতে চাই, আমাদের সমর্থ নাই, আমরা এখন সরকারি খরচে এই লাশটি দেশে আনার ব্যাপারে আপনার আবেদন করতে হবে, অথবা আপনার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে গিয়ে এই সংক্রান্ত বিষয়ে আবেদন করতে হবে, অথবা এদেশে থাকা যে এম্বাসি রয়েছে সেই এম্বাসির সহযোগিতাও তারা চাইতে পারে। এই ক্ষেত্রে এম্বাসি হয়তো দেখা যায় সহযোগিতা করলেও করতে পারে। তো এইভাবে হয়তো একজন অবৈধ প্রবাসীকে আমরা বাংলাদেশে সরকারি খরচে নিতে পারি। তো এই প্রসেসটা একেবারে সহজ না, অনেক ঝামেলাও আছে, তো সেই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। তো সম্মানিত বন্ধুরা, আপনারা যারা এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে সবসময় প্রশ্ন করে আসেন, তারা আশা করি যে আপনারা এই ভিডিওটি দেখার পরে মোটামুটি আপনারা সেই প্রশ্নের উত্তরগুলো পেয়েছেন। তারপরেও যদি এই ভিডিও সংক্রান্ত আপনাদের আরো কোনো অভিযোগ থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা কোনো কিছু জানার থাকলেও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।